পটুয়াখালীর বাউফলে মাথায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন জুলাই বিপ্লবের তরুণ যোদ্ধা আশিকুর রহমান হৃদয়। তিনি ঢাকার যাত্রাবাড়িতে 18ই জুলাই পুলিশের গুলিতে গুরুতর আহত হয়েছিলেন। শুক্রবার বিকেল 3টায় বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত হৃদয় উপজেলার পশ্চিম যৌতা গ্রামের রিকশা চালক আনসার হাওলাদারের ছেলে। জীবিকার তাগিদে ঢাকায় শ্রমিকের কাজ করলেও পরে তিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণকারী হয়ে ওঠেন। প্রত্যক্ষদর্শী ও পরিবারের সূত্রে জানা যায়, গত 18ই জুলাই ঢাকার যাত্রাবাড়িতে জুলাই বিপ্লবের সময় পুলিশের গুলিতে হৃদয়ের মাথায় তিনটি গুলি লাগে। তৎকালীন সরকারের কঠোর দমন নীতির কারণে তিনি দীর্ঘদিন গোপনে চিকিৎসা নিতে বাধ্য হন। সরকার পরিবর্তনের পর 5ই আগস্ট তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা তার মাথা থেকে দুটি গুলি অপসারণ করতে পারলেও একটি গুলি ছিল জটিল স্থানে, যা বের করা সম্ভব হয়নি। পরিবার জানায়, গত 2 এপ্রিল হৃদয় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। মাথা ব্যথা ও জ্বর তীব্র হলে 4ই এপ্রিল দুপুরে তাকে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকরা অবস্থা আশঙ্কাজনক দেখে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। তবে আর্থিক সীমাবদ্ধতার কারণে তাকে সেখানে নেওয়া সম্ভব হয়নি। বিকেল 3টার দিকে হৃদয়ের মৃত্যু হয়।
18 জুলাই যাত্রাবাড়ি মোড়ে ওখানে গুলিবিদ্ধ হয়। সেখান থেকে কিছু ছাত্র পোলাপানে তারে ঢাকা মেডিকেলে নিয়ে যায়। ওখান থেকে মনে করেন তার প্রশিক্ষণ ট্রিটমেন্ট হয় এবং আমরা খবর পাই, ওখানে যাই, যাই দেখি বাইর পুরো নাক মুখের রক্ত এবং গুলি উঠানোর জন্য ই করতে আছে। তারপরে আমরা অনেকে হয়তো ভয়ে ভয়ে ট্রিটমেন্ট চালাইতে পারি না। ওই সময় তো শেখ হাসিনা সরকার ছিল। ওখানে তখন যে হয়তো কেউ আন্দোলনে যাইয়া কিছু হইলে তখন ভয়ে ভয়ে মনে করেন আমরা ওরে বাড়িতে রুমের ভিতরে রাইখে ওরে ট্রিটমেন্ট করাইছি। তারপরে আমরা ই করছি যে ওরে ওই ওখান থেকে আবার মনে করেন আমরা চক্ষুর সমস্যা হয়েছে, আমি চক্ষু হাসপাতাল লয়ে গেছি চক্ষু পরীক্ষা করার জন্য। চক্ষু পরীক্ষা করাইছি, তারা বলছে যে চক্ষু ঠিক আছে, চক্ষুতে গুলি লাগে না, কিন্তু চক্ষুর পাশে যায় গুলি লাগছে। আর ওর মাথার ভিতরে এখনো গুলি ছিল, এখনো আছে। ডাক্তার বলছে এটা আস্তে আস্তে ঠিক আছে। আমরা এই যে 5ই আগস্টের পরও আমি ওরা অপারেশন করাইছি, সে রিপোর্টও কাগজ আমার কাছে আছে এখনো। পরে দুইটা না তিনটা গুলি ওর মাথা থেকে গুলি মানে বাড়ি করা হয়েছিল অপারেশন করার পরে, 5ই আগস্টের পরে। তারপর থেকে মনে করেন আমরা ভালো একটা ট্রিটমেন্ট পাইনি, কারণ ওখান থেকে তো আমরা যে 5ই আগস্টের আগে যেহেতু রুমে রেখে রেখে ট্রিটমেন্ট করাইছি, তো পরে মনে করেন আমরা ওই যে গেলে আমাকে আমরা ঠিক আছে ট্রিটমেন্ট পাইছি, কিন্তু আমাদের নিজের তহবিল থেকে ট্রিটমেন্ট করা লাগছে। তারপরে আমরা মনে করেন আমার ভাই মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ে, আমরা ঢাকা নিয়ে ডাক্তার দেখাই।
মাসুদ ভাইয়ের পক্ষ থেকে একদিন যাই আমরা ঢাকা একবার ডাক্তার দেখাইছিলাম, মানে হ্যাঁ সুপারিশিতে। এই 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত মনে করেন অনেকবার অসুস্থ।
আস্তে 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 দুর্বল হয়ে পড়ে,
আর বিগত মনে করেন 3-4 দিন আগে তো অসুস্থ হয়ে পড়ছে। না, এই বিগত 3-4 দিন আগে না, সে ওই শবে বরাতে একবার অসুস্থ হয়ে পড়ছিল। তারপরে মনে করেন আমরা 27, 3 দিন আড়াই দিন, আজকে আড়াই দিনের ভিতরে মনে করেন আজকে তো ভাই আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমরা bauphal হাসপাতালে নিছি, কিন্তু bauphal Barishal নেওয়ার মতো সুযোগ আমরা পাইনি। ডাক্তার বলছে যে ওরা বরিশাল নিয়ে যান, কিন্তু বরিশাল নিমু আর দেখি যে ওর চোখ মেলে না, ও শ্বাস করতে করে ওর কষ্ট হয়ে যায়। কিন্তু বরিশাল নিয়ে আমি ডাক্তার নাই, আমি বরিশাল নিয়ে আবার কি ট্রিটমেন্ট করাবো? আমি এখান থেকেও সুস্থ হইলে মোটামুটি বরিশাল নিলেও আমি ট্রিটমেন্টটা পাইতাম, কারণ এখানে এরা ট্রিটমেন্ট করতেছে না, তাহলে বরিশাল নিলে আমি কি ট্রিটমেন্ট করাবো? আমি এখানে 2-2.5 ঘন্টা ছিলাম, এর মধ্যে একটা বড় ডাক্তার আসছে, বলছে যে ঠিক আছে ও তো আর নাই, ওর একটা ইসিসি দিয়েছিল যে ওরা নাই।
রিপোর্ট আমার কাছে আছে, কাগজ।
অসুস্থ হয়ে পড়ছে। আমরা দুপুরের পরে শুনছি যে ওকে bauphal হসপিটালে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ওখানে চিকিৎসাধীন অবস্থায় ও মারা গেছে।
15 জুলাই থেকে এই যে আন্দোলনটা শুরু হয় এই যাত্রাবাড়ি থানার, 15 জুলাই থেকে 18 জুলাই পর্যন্ত অত্যন্ত আন্দোলন ছিল। ওই আন্দোলনের ভিতরে ও অবগত ছিল, তো অবগতের কারণে সে অনেক গুলি অস্ত্রপাত্র তার ভিতরে মানে
হাতে লাগছে, বুকে লাগছে,
মাথায়, হাতে, বুকে অনেক জায়গায় মানে লাগছিল। লাগার পর সে অত্যন্ত পরিমাণে সে দুর্বলতা হয়ে গেছিল। দুর্বলতা হওয়ার পরে তখন ঢাকা মেডিকেল তাকে নিয়েছিল। ঢাকা মেডিকেল নেওয়ার পর তাকে ট্রিটমেন্ট নিয়েছিল। তা ট্রিটমেন্টের অনুসারে যেটা গুলি মাথার ভিতরে ছিল, সম্পূর্ণ গুলিগুলো মাথার ভিতরে গুনে বের করতে পারে নাই, ঠিক আছে।
বের করতে পারেনি,
না করার কারণে ডাক্তার বলছিল যে দুটো গুলি ভিতরে আছে, যদি ওই দুটো গুলি ভিতর থেকে উঠানো হয় তখন তার অত্যাধিক সমস্যা ব্রেনে হইতে পারে।
সমস্যা হতো।
এই সমস্যার কারণে যেহেতু ডাক্তার বলছে এই দুটো গুলি নেক্সট টাইমে পরবর্তীতে উঠালে সমস্যা হবে না, তখন তার সুস্থ হোক। আর এই দুইটা নগদে যদি উঠাইতে যাই তখন তার দুর্বলতা অনেক বাড়বে। তো এই বাড়ার না বাড়ার বাড়ার কারণে তাকে ওই জায়গায় স্থগিত রাখছি। তাই নেক্সট টাইমে ওই জায়গায় থেকে তাকে ডাক্তারের পরামর্শ দিছে, পরামর্শ অনুসারে ট্রিটমেন্ট করছে। ট্রিটমেন্টের অনুসারে তাকে ডাক্তারে ঔষধ দিয়েছে। ঔষধ দেওয়ার পর সে ওষুধগুলো সব কিছুই ব্যবহার করছে। ব্যবহার করার পর হালকা অবস্থা একটু সুস্থতা ছিল, তখন পুরোপুরি সম্পূর্ণ সুস্থতা ছিল না। না ছিলার কারণে সে আবার গ্রামে আসছিল, গ্রামে এসে নাকি অনেক কাজকর্ম করছে, করার পর তার অত্যাধিক শরীরতা মানে দুর্বলতা হয়ে গেছে, শারীরিক মানসিক মানে কোনোটাই মানে সম্পূর্ণ ভালো ছিল না, না ছিল কারণে আর ব্রেনটা আঘাত পারার মানে করার কারণে অনেক অস্থিরতা অনুভব করছিল।
ওদের না আঘাত পাইছে তো অস্থিরতা পড়ছে।
তা আজকে সকালেই সে মারাত্মক ধরনের অসুস্থ হয়ে পড়ার কারণে bauphal হাসপাতালে ভর্তি করছে।
এই গুল্লি খাইয়া এবার একটু কাম কাজ করছি, ভালো করছি, এবার কাম কাজ করছি।
জোরে গান, একটু জোরে গান।
আবার আসুক জ্বর হচ্ছে বাবা, আসুক জ্বর হচ্ছে। হ্যাঁ, 2 দিন পরশু জ্বর হচ্ছে, তাই একটার পর আর কাল দিন গেছে, কালকে ডাক্তার দেখাইছি, ব্লাড পরীক্ষা আর কর্তারি নিয়ে, ব্লাড পরীক্ষা কর্তারি নিয়ে করেনি, দেয় নাই ডাক্তারে, ব্লাড পরীক্ষা দেয়নি, খালি এই এক্সরে করাইছি খালি। আর আর হেই হেই যাইছে, আজও হইরের অঙ্কে লইয়ে গেছি, ডাক্তার অঙ্কে লইয়ে গেছি, ডাক্তার দেখাইছি। ডাক্তারে কয় আমার পরীক্ষা দিছে, পরীক্ষাটাও করাইতে পারি না, সেলাইন দিতেছে, সেলাইন চলে, দেহি শ্বাস করে, হ্যাঁ দেহি শ্বাস করে না, নাহের দ্বারে হাত দেই, বহে হাত দেই, বাবা দেহি শ্বাস করে না। এবার কই ও বাবা আনিস কেমন করে, আমার বাবা দিয়ে শ্বাস করে না। কয় মা ওর শরীর দুর্বল, কয় আস্তে আস্তে শ্বাস করে, তুমি পেনা ফটোকা, তুমি আর মাথার দ্বারে কোনো এই সাইডে যাব। বাবা মাথার মধ্যে খালি উদ্ভব করছে, গুলি লাগছে ওই এতে ঢাকা আন্দোলনে, আন্দোলনে।
গুলি লাগছে কেমনে লাগছে, গুলি লাগছে কেমন বলেন, সব খুলে বলেন একটু। হুম।